হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকে রেসিপি নিয়ে এসেছি পাবদা মাছের ঝোল তরকারির সাথে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে একদম খুব মজা করে একটা রেসিপি রান্না করব। সম্পূর্ণ উপকরণগুলি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি নিয়েছি। পাবদা মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পাবদা মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আধা চামচ, কোয়াটার চামচ, আধা চামচ লবণ দিয়ে দিলাম। কোয়াটার চামচে হাফ চামচ দিয়ে দেব হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। নুন হলুদটা মাছের গায়ে খুব ভালো করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাছটাকে এক সাইডে রেখে দিব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব মাছগুলি। পাবদা মাছটা আমি সম্পূর্ণ তেলের মধ্যে খুব লাল লাল করে ভেজে নিব। যেহেতু ঝোল করবো সেজন্য একটু পাবদা মাছটা ভাজার খুবই দরকার, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ভাজা মাছের ঝোল একটা অন্যরকম ফ্লেভার আসে। সম্পূর্ণ মাছগুলি আমি এভাবে করে ভেজে তুলে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। পাবদা মাছগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দু পিঠ মাছই আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজাগুলি তুলে নিব। ভেজে রাখা মাছগুলি আমি সম্পূর্ণ এভাবে করে তুলে নিব। মাছ ভাজাগুলি তুলে নিয়েছি, এক সাইডে রেখে দিব। এই কড়াইয়ের মধ্যে তরকারি বসিয়ে দিব। পরিমাণে আরও কিছু সাদা তেল দিয়ে দিব। পরিমাণে আর একটু তেল নিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গিয়েছে। আমি খুব একটা লাল করব না, কিন্তু লাল করলে তরকারির একটা কালারটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দেব কোয়াটার চামচের হাফ চামচ লবণ, দিয়ে দেবো কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিব কোয়াটার চামচের মরিচের গুঁড়া। ঝালটা অপশনাল, কম বেশি করা যাবে। হলুদ মরিচ লবণটা দিয়ে একটু তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কেটে রাখা টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব। আমি কিন্তু পানি দিয়ে আর কষাবো না, যেহেতু টমেটো আর কাঁচামরিচ আছে সেজন্য আমি আর পানি এক্সট্রা করে দিলাম না। এর মধ্যে কিন্তু টমেটোটা আর কাঁচামরিচটা খুব ভালো কষানো হয়ে যাবে এবং টমেটোটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এভাবে রান্না করলে। কিছুক্ষণ ঢেকে রান্না করব।
কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। টমেটোটা খুব সুন্দর করে ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছ ভাজাগুলি দিয়ে দিব। এর মধ্যে ভেজে রাখা মাছটি দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিব। খুব শর্টকাট করে এভাবে করে মাছের ঝোলটা রান্না করা যায়, খেতে কিন্তু অসাধারণ মজা হয়। আর রোজার মাসে একটু ঝোল ঝোল তো এর তরকারি দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। ঝোলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব বলক আসা পর্যন্ত। এই তরকারিটা খুবই কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু ঢেকে রান্না করেছি, 5 মিনিট কিন্তু ঢেকে বলকটা চলে আসছে। আমি রান্নাটা পড়াই হয়ে আসছে। আমি আলতো করে ঢেকে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে রান্না করব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আমার কিন্তু পাবদা মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা কুচিটা ছড়িয়ে দিব। এতে কিন্তু স্বাদ ফ্লেভার দুইটি আসবে, খেতে কিন্তু অনেক মজা। ধনিয়া পাতা কুচিটা আমি ছড়িয়ে দিলাম। এখন আলতো করে নেড়ে চেড়ে মাছের ঝোলের সাথে মিশিয়ে নেব। রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন চুলার মধ্যে ঢেকে আমি 2 মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে। 2 মিনিট রাখার পরে তরকারিটাকে নামিয়ে নিলাম। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। কালারটা খুবই সুন্দর আসছে, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। আমি একটা মিশ্রণ বলে বেড়ে নিয়েছি। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা এখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়িই প্রথম পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে পারো, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারো। রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।